আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক বাইরে মালদ্বীপ আসবার চান, তো অনেক বাইরে প্রশ্ন করে যে মালদ্বীপ কিভাবে যাওয়া যাবে, একটু বললে ভাই ভালো হতো, আমরা যেতে পারতাম। তো সেই ভাইদের জন্য এই ভিডিওটা। ভাই মালদ্বীপ আসাটা অনেক সহজ, আবার অনেক কঠিন। তো কি কঠিন আর কি সহজ সেই বিষয়ে কথা বলবো। আজকে কথা বলবো মালদ্বীপ অনেকজনেই আইসা আইসা ধরা খাইতেছে, কিভাবে ধরা খাইতেছে, কাজ কাম পাইতেছে না, আর কোন কোন লোক আইসা সুবিধা মতো কাজ কাম করতেছে, টাকা পাঠাইতেছে, সেই বিষয়ে কথা বলবো। তো অনেক বাইরে অসুবিধায় পড়তেছে কিভাবে, অনেক বাইরে আছে, অনেক দালাল রে কি অনেক ভাইয়ের কি অনেক স্বাস্থ্য মামাতো ভাই যে কোনো আত্মীয় স্বজন রে পাসপোর্ট দেয়, দেওয়ার পরে দেখা যায় যে অনেক চাপ দেয় যে আমাকে টাকা দেয়, নেন, আমাকে নেন না কেন, দুই মাস ছয় মাস পাঁচ মাস হয়ে গেছে, আমি মালদ্বীপ যাব কি না না পারলে আমার পাসপোর্টটা ঘুরিয়ে দেন। তখন অনেক দালালরাই কি চিন্তা করে যে শালা আর এতদিন ধরে পাসপোর্ট নিলাম, পাসপোর্টটা ঘুরিয়ে দিলে কি মান সম্মান নষ্ট হয় কি অনেক কিছু চিন্তা করে। তারপরে কি করে, এয়ারপোর্ট কন্ডাক্টে লোক নিয়ে আসে, মানে মালদ্বীপ সফর বিষয়ে লোক নিয়ে আসে, সপ্তাহ কি বারো দিন পনেরো দিনের সফর বিষয় নিয়ে আসে। আসার পরে ওই লোকগুনা এয়ারপোর্ট কন্ডাক্টে আনার পরে দেখা যায় যে এটা ধরার কোনো বুদ্ধি নাই, যে কোনো কোম্পানির নামে কাগজপাতি উঠায়। ভিসা উঠানোর পর আপনাদের এয়ারপোর্ট কন্ডাক্টে নিয়ে আসবে, আনার পর মনে করেন এখানে আসার পর দেখা যায় কোনো কোম্পানি দেওয়া না না, তখন কি করে যে কোনো এক কোম্পানিতে দিয়ে দেয়, আমিলা মানে অবৈধভাবে যে কোনো এক কোম্পানির নামে দিয়ে দেয়। দেওয়ার পরে মনে করেন কাজ কাম করে, অনেক কোম্পানিতে আছে টাকা দেয়, অনেক কোম্পানিতে আছে টাকা দেয় না। তো যে কোম্পানিগুলো ভালো সেই কোম্পানিতে মাসে মাসে বেতন দিয়ে দেয়। আমিল্লা লোকের আর একটা অসুবিধা কি, আপনি যখন আসবেন যে কোনো কোম্পানির নামে আপনার দালালে যদি passport change letter objection letter দিয়ে দেয়, যে নিলিশ পেপারও কয় যে যেটা আর কি বোঝে যেভাবে, তো কাগজপাতিটি যদি দিয়ে দেয় পাসপোর্ট চেঞ্জ লেটার, আর আপনাদের যে কোম্পানির নামে দেখাইছে অবজেকশন হয় ওই চেঞ্জ লেটার একই বলে। তো আপনাদের সব কাগজপাতি দিয়ে দিলে তে অন্য কোম্পানিতে যেন আপনারা কাজ করতেছেন, যে কোম্পানিতে যে কোম্পানিতে দিছে ওই কোম্পানিতে কাগজপাতি দিলে দেখা যায় যদি কোম্পানি ভালো হয় আপনাদের নামে করে নেবে, নামে করার পরে আপনারা আসতে পারবেন, হ্যাঁ বাংলাদেশে যাইতেও পারবেন আসতেও পারবেন। তো দুই বছর বাদে বাদে ছুটি হবে। তো আর কোম্পানি যদি ভালো না হয় কি কোম্পানি যদি লোক না লাগে আপনাদের কল নামে করবে না, নামে না করলে দেখা যায় যে যে কয় বছরই থাকেন একবারে থাকা লাগবে, দেশে যাবার চাইলে একবারে যাইতে হবে। কি অন্য কোম্পানির নামে যদি আপনাদের করে কি লোক লাগে তে করবে, না হলে আপনারা ফ্রি ভিসা করে তারপরে বাংলাদেশে যাইতে হবে। তো দেখা যায় অনেক কোম্পানিতেই কাজ করে, কোম্পানি ফ্রিতেই করে নেয়, আবার অনেক কোম্পানিতেই দেখা যায় কিছু টাকা লাগে, আবার ফ্রি ভিসা করতে দেখা যায় অনেক টাকা লাগে, বিশ হাজার পঁচিশ হাজার মালদ্বীপের রুপিয়া কি তিরিশ হাজার এরমও লেগে যায়। তো সেই জন্য ভাইদের বলতেছি যে আপনারা মালদ্বীপ আসার জন্য যে অনেক দালাল কি অনেকজনের চাপ দিয়ে থাকেন, চাপ দেবেন না কি তাদের বুঝিয়ে বলবেন যে আমাদের নিতে পারলে নেন, না না পারলে সেগুলো আমাদেরই করেন। আর এটা ধরবেন কিভাবে যে ভাই আমি মালদ্বীপ যাব, তো সফর ভিসা আর কোম্পানির ভিসা এটা কিভাবে সম্ভব, এটা কি? তো আপনারা কোম্পানির বিষয় যদি আসেন দেখা যাবে যে কোনো কোম্পানিতে আনবে, তাদের যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন কি কোনো লোক থাকে তাদের জিজ্ঞাসা করবেন যে ভাই এই কোম্পানিটা কেমন, আর এই কোম্পানিতে লোক নিলে আমাদের যাওয়ার সাথে সাথে কাজ দেবে নাকি, আর কোম্পানি ভালো নাকি। আর একটা আপনাদের যদি বৈধভাবে নিয়ে আসে তো দেখবেন ইমিগ্রেশনে ফিঙ্গার করাবে, ট্রেডিং তো পড়ার জন্যই করায়। যে সময় ইমিগ্রেশন ফিঙ্গার করাবে তখন মনে করবেন যে না এই বৈধ ভিসা, আপনি বৈধভাবে আসতেছেন। তো সেই বিষয়ে কথা বললাম। আর অনেক ভাইয়েরাই জিজ্ঞেস করে যে ভাই মালদ্বীপ গেলে মেডিকেল করে যেতে হয় নাকি, কত টাকা লাগে? ভাই মালদ্বীপ আসলে মেডিকেলও করা লাগে, আর মেডিকেল না করা ছাড়া আপনি মালদ্বীপ আসতে পারবেন না। আসলেও দেখা যায় যে কোনো কোম্পানিতে আপনি যদি ঢোকেন, ঢোকার আগে মেডিকেল করাবে, মেডিকেলে ফিট হইলে তারপরে আপনার আইডি কার্ড হবে, তারপরে আপনার ভিসা লাগাবে। তো যে ভাইরাই আসেন অনেক দালালাই কল বলবে মালদ্বীপ মেডিকেল লাগে না কি লাগে না, তো আপনারা মেডিকেল ছাড়া কোনো ভাইরাই আসবেন না। কি জন্য মালদ্বীপ আসার পরে কল কোম্পানিতে মেডিকেল করায়, মেডিকেলের পরে আপনি কোম্পানিতে নেবে আপনি মেডিকেল ভালো হলে। তো এটা আমার তরফ থেকে এটা আমি সত্য কথাটাই বললাম। আপনাদের যদি ভালো লাগে তো মেডিকেল করে আসবেন, আপনাদের নিগে ভালো। আর যদি বলেন যে না আমি ওখানে যাওয়ার পরে মেডিকেল হব কি মেডিকেল আমার দালালে বলছে যে মেডিকেল না হলে অসুবিধা নাই, ভাই মেডিকেল এই মালদ্বীপ আসার পর মেডিকেল যদি আনফিট হন আপনার কোনো সময়ও কাগজপাতি হবে না, আপনি কল বৈধভাবে কাজ করতে পারবেন না। অবৈধভাবে যে কয়দিন কাজ করা মানে কাগজপাতি ছাড়া আমিল্লাভাবে যে কয়দিন কাজ করা, কাজ করার পরে আপনি পুলিশে ধরলে দেশে বাড়াই দেবে, কি পুলিশে না ধরলে আপনার ধরা দিয়ে কি কাগজপাতি কইরা তারপরে কল দেশে যা লাগবে। তো অনেক ভাই জিজ্ঞেস করবে যে ভাই আমার তো মেডিকেলের জন্য কাগজপাতি হয় না রোগের জন্য, তো আপনার তখন তিন পাতার পাসপোর্ট করা লাগবে, তিন পাতার পাসপোর্ট করে তারপরে একবারে দেশে যেতে হবে। তো যে বাইরে আসেন মালদ্বীপ মেডিকেল করে আসবেন। আমি মনে করি মেডিকেল করে যে কোনো কোম্পানিতে আসলে আপনার রোগ ব্যাধি না থাকলে ভালো হবে, এটা আপনার জন্য ভালো। তো আশা করি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।